নমস্কার, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা জগজ্জননী মায়ের জয়, জয় মা দয়াময়ী বিপদ তারিণী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে আমি একটা ভিডিও করতে এলাম মাকে নিয়ে। তো অনেক ভক্ত কমেন্ট করছে, অনেক অনেক ভক্ত আমাকে তোমার কমেন্ট করছে ভিডিওতে কি মায়ের মন্দির কোথায়, জায়গাটা কোথায়, দাদা তোমাদের বাড়ি কোথায়, অনেকেই কমেন্ট করছে। তার জন্য আমি আমার ঠিকানাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আরেকবার। আমি আগেও শেয়ার করেছি, তবে আমি আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। মানে অনেক ভক্তই বুঝতে পারছে না। হ্যাঁ, তো আমি বলবো আমাদের জায়গার নাম শুনে কেউ কিন্তু ভয়াবে না। হ্যাঁ, মানে অনেকজন ভয় হয়ে যাচ্ছে কি না অত দূর, মানে দূর বলে কি, যেখানে সমস্যার সমাধান হবে সেখানে আমাদেরকে কিন্তু যেতে হবে। হ্যাঁ, দূর হলেও সেটা আসতে হবে। হ্যাঁ, যদি মায়ের কৃপায় ভালো হয় তাহলে কেন আসবো না বলো? তো অনেকে দূরের জন্য আসতে চাইছে না, আর মোবাইল বলছে কি, অনেকে বলছে দাদা মোবাইলের মধ্যে হবে না। দেখো আমি একটা কথা বলি, মোবাইলের মধ্যে কিন্তু সব কিছু সমাধান করা সম্ভব না। হ্যাঁ, হয়তো তোমার শুধু ঝাড়াটা দেওয়া, মানে ঝাড়াটা দেওয়া যাবে, মানে দূর থেকে ঝাড়াটা দেওয়া যায়। হ্যাঁ, মায়ের চরণে ফুল দিয়ে সেই ঝাড়াটা দেওয়া যায়। যদি কোনো মানে জ্বর জ্বালা হলো, কিংবা জ্বরে তো ঝাড়া দিতে হয় না, হয়তো এমনি পেট কামড়াচ্ছে কিংবা কোনো একটু শরীর খারাপ করছে, এই করছে, এগুলানে ঝাড়া টাড়া দেওয়া যায়। আর কিছু হয়তো এক একটু সমাধান করা যায়, মানে মায়ের যেগুলা ওষুধ আছে সেগুলা তো সম্পূর্ণ পাওয়া যায় না। তো তার জন্যই মানে সেই জন্যই বলা কি মন্দিরে এলে সব থেকে বেটার হয়। অনেকে আমাকে ফোন করে বলছে কি ফোনের মাধ্যমে করা হয় না। তো আমি বলবো ফোনের মাধ্যমে সেরকম করা যায় না, মায়ের থান না হলে কোনো কিছুই সম্ভব সেরকমভাবে হয় না। তখন পরবর্তীতে মাকে দোষ দেওয়া হতে পারে কি ওই মাকে বললাম তো মায়ের কাছে কাজ হলো না। তো এই টাইপের কেউ মানে খারাপ মন্তব্য করবেন না, মায়ের কাছে আসবেন অবশ্যই, তাহলে ফল পাবেন। হ্যাঁ, তো আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলার সুতি 1 নম্বর ব্লকের অন্তর্গত, হ্যাঁ, সুতি থানা। আমাদের গ্রাম হচ্ছে বংশবাটি, আমাদের গ্রামের নাম হচ্ছে বংশবাটি। হ্যাঁ, আর আমাদের পোস্ট অফিসের নাম হচ্ছে বংশবাটি, মানে আমাদের পোস্ট অফিসও হচ্ছে বংশবাটি। আমাদের পিন নাম্বার হচ্ছে 731221। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ঠিকানা। আর যদি কলকাতা থেকে কোনো ভক্ত আসতে চাও তাহলে অবশ্যই হাওড়া স্টেশনে ট্রেন ধরবে এবং হাওড়া স্টেশনের ট্রেন ধরে তোমার জঙ্গিপুর স্টেশনে নামতে হবে। হ্যাঁ, যেটা মালদা লোকাল ট্রেন আছে ওই ট্রেনে উঠতে পারো, দিয়ে জঙ্গিপুর স্টেশনে আসবে, দিয়ে জঙ্গিপুর থেকে কিন্তু আমাদের বাড়ি আসতে গেলে তোমার 30 টাকা ভাড়া নেবে। মানে রাস্তাটা অল্প কিন্তু ভাড়াটা একটু বেশি। হ্যাঁ, মানে 30 টাকা নেয়, কিন্তু জঙ্গিপুর স্টেশন থেকে আমাদের বংশবাটি মানে অল্প ভাড়া, মানে তোমার দূরত্বটা কম, কিন্তু ভাড়াটা একটু বেশি নেয়, মানে 30 টাকা নেয়। আর আমাদের এখানে তোমার বংশবাটি নাম তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। প্লাস তোমার আমাদের এখানে বিশাল বড় একটা রাজরাজেশ্বরী মায়ের মন্দির আছে আমাদের বাড়ির কাছেই, আমাদের বাড়ির পাশেই। তোমরা গাড়িতে যেখানে নামবে তার পাশেই কিন্তু আমাদের বাড়ি, মানে আমাদের মা দয়াময়ীর মন্দির, ঠিক আছে? তো তোমরা আসতে পারো। আমি ঠিকানাটা বলে দিলাম। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9083608802, ঠিক আছে? তো এই নাম্বারে কল করতে পারো। কিন্তু দেখো আমি সবাইকে বলবো, কিন্তু ফোনে ফোনে সেরকমভাবে অত কাজ করা হয় না। হ্যাঁ, তোমাদেরকে কিন্তু মায়ের জিনিস নিয়ে যেতে হবে, তবেই মা কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন। হ্যাঁ, মায়ের তোমার মেন ওষুধ হচ্ছে, মা যে মেন ওষুধগুলো দেয় তোমরা তো জানো, মা যে ওষুধগুলো পেয়েছে স্বপ্নে, সেটা হচ্ছে মা দয়াময়ী কালী বলির জায়গার মাটি। হ্যাঁ, বলির জায়গার মাটি আর জবা ফুল, তো এটা স্বপ্নে পেয়েছে। তো এটা যদি না নিয়ে যাও, মায়ের কাছ থেকে যদি মাটিটাই না নিয়ে যাও, তাহলে কি করে অত সমস্যার সমাধান হবে বলো? আর তুলসী মন্দিরের মাটি আর বেলগাছের ডাল, তো এগুলা বলতে হবে না, সম্পূর্ণ সম্পূর্ণ বলতে হবে না ওষুধ। তো তো যাই হোক, মায়ের মেন ওষুধটা নিয়ে গেলে কাজ হবে। আর একটা কথা বলবো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমি আজকে অনেক ভক্তের রিকোয়েস্টে আমি ঠিকানাটা বলে দিলাম। তো সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। আর মা দয়াময়ীর আমি একটা কথা বলবো, সবাই বলে কি 108 বার করে জপ করবে, এই করবে, কিন্তু 108 বার করে জপ না, সবারই তো হাতে সময় থাকে না। তো তার জন্য একবার শোবার সময়, আর একবার সকালে উঠে, আর একবার হয়তো সন্ধেবেলার টাইমে কিংবা দুপুরবেলার টাইমে মা দয়াময়ীর নাম করো, জয় মা দয়াময়ী কালী বলে, মা দয়াময়ী কালী বলে এমনি করে তুমি স্মরণ করতে পারো, দেখবা মা দয়াময়ী ঠিক সাড়া দেবে, ঠিক আছে? তো সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী বিপত্তারিণী। তোমাদের মঙ্গল করুন, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।